কতটা সফল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus? Doctor Mohammad Yunus মুদ্রাস্ফীতিতে লাগাম টেনে সেই ইতিহাস বদলে দিয়েছেন। বাংলাদেশ চুয়ান্নতম দেশ হিসেবে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার সঙ্গে আর্টেমিস আর্কস এ সই করেছে। তবে ঋণ পরিশোধের ধারাবাহিকতায় আস্থা তৈরি হয়েছে দেশ বিদেশে। জুলাই গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনা সরকারের পতন ও তার রেখে যাওয়া ঋণের পাহাড় কতটা পরিশোধ করতে সক্ষম হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার? কতটা সফল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস? দুই হাজার চব্বিশ সালের আগস্ট অনিশ্চয়তা ও অস্থিরতার এক সন্ধিক্ষণে অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্ব গ্রহণ করেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ তলানিতে, বৈদেশিক ঋণের বোঝা, রেমিটেন্স প্রবাহ ধস, সব মিলিয়ে অর্থনীতির চাকা যেন থমকে যাওয়ার পথে। মাত্র আট মাসেই বাংলাদেশের সাধারণ জনগণের সবচেয়ে বড় মাথা ব্যথার নাম নিত্যপণ্যের দাম। অতীতে কোনো সরকার বাজার সিন্ডিকেট ভেঙে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ রাখতে পারেনি এবং নিরবিচ্ছিন্ন বিদ্যুৎও দিতে পারেনি রমজানে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মুদ্রাস্ফীতিতে লাগাম টেনে সেই ইতিহাস বদলে দিয়েছেন। চুয়ান্ন বছরের রেকর্ড ভেঙে তার সরকার বাজার সিন্ডিকেট দমন করে ডিম, পেঁয়াজ সহ বহু নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম উল্লেখযোগ্যভাবে কমিয়ে এনেছে। ফলে ভোক্তারা স্বস্তি পেয়েছে, বাজারে ফিরেছে ভারসাম্য। ডক্টর ইউনূস সরকারের নেতৃত্বে রপ্তানিতে এসেছে লক্ষণীয় অগ্রগতি। দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে রপ্তানি বার্ষিক ষোলো পার্সেন্ট শতাংশ বেড়ে দাঁড়ায় চার দশমিক এক এক বিলিয়ন মার্কিন ডলারে। চলতি অর্থ বছরে প্রথম চার মাসে মোট রপ্তানি হয় উনিশ দশমিক নয় শূন্য বিলিয়ন মার্কিন ডলার, যা আগের বছরের তুলনায় বারো শতাংশ বেশি। জুলাই থেকে ফেব্রুয়ারি পর্যন্ত তৈরি পোশাক আর এম জি রপ্তানিতে প্রবৃদ্ধি রয়েছে দশ দশমিক ছয় চার শতাংশ, যার আর্থিক মূল্য ছাব্বিশ দশমিক সাত নয় বিলিয়ন মার্কিন ডলার। এইসবে প্রমাণ করে বাংলাদেশের রপ্তানি খাত আবারও বিশ্ববাজারে জায়গা করে নিয়েছে। ভারত থেকে ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দেওয়ার পর বাংলাদেশ কোনো বাধা না খেয়ে নিজ উদ্যোগে স্বাবলম্বী হয়ে উঠছে এবং নিজস্ব সক্ষমতায় পোশাক ও পণ্য রপ্তানি করছে বিদেশে নিজেদের বিমানবন্দর থেকে। আগস্ট মাসের পর থেকে রেমিটেন্স প্রবাহে নেমেছে জোয়ার। দুই হাজার চব্বিশ সালে ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ অর্জন করেছে রেকর্ড সাতাশ বিলিয়ন মার্কিন ডলারের রেমিটেন্স, যা আগের বছরের তুলনায় তেইশ শতাংশ বেশি। আগস্টের পর থেকে প্রতি মাসে গড়ে দুই বিলিয়ন ডলার করে দেশে পাঠাচ্ছেন প্রবাসীরা, যা দেশের ইতিহাসে নজিরবিহীন। দুই হাজার পঁচিশ সালের মার্চে ঈদের আগে রেকর্ড পরিমাণ তিন দশমিক দুই নয় বিলিয়ন মার্কিন ডলার পাঠিয়েছে প্রবাসীরা। এই অর্থ প্রবাহ দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভকে সাতাশ বিলিয়ন ডলারে নিয়ে গেছে, যা আমাদের অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ। বাংলাদেশের প্রবাসী ভাইদের অবদানে এপ্রিলে মাত্র উনত্রিশ দিনে রেমিটেন্স এসেছে দুই দশমিক ছয় এক বিলিয়ন মার্কিন ডলার। চলতি অর্থ বছরের প্রথম নয় মাসে মোট একুশ দশমিক সাত সাত বিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স এসেছে, যা বিগত বছরের তুলনায় অনেক বেশি। এছাড়াও বিগত সরকারের নেওয়া বিশাল ঋণের বোঝা নামাতেও সাফল্য পেয়েছে ইউনূস প্রশাসন। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে বৈদেশিক ঋণ পরিশোধের জন্য বরাদ্দ রাখা হয়েছে সাতান্ন হাজার কোটি টাকা, যা আগের বছরের তুলনায় তিপ্পান্ন শতাংশ বেশি। যদিও এটি রিজার্ভের উপর চাপ সৃষ্টি করছে, তবে ঋণ পরিশোধের ধারাবাহিকতায় আস্থা তৈরি হয়েছে দেশ বিদেশে। পেট্রোবাংলা সংস্থা জানিয়েছে, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার সময় পেট্রোবাংলার মোট দেনা ছিল সাতশো সাতত্রিশ দশমিক চার ছয় মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় আট হাজার সাতশো দুই কোটি টাকা। এই দেনাসহ এখন পর্যন্ত মোট তিন হাজার সাতশো চল্লিশ মিলিয়ন মার্কিন ডলার, প্রায় পঁয়তাল্লিশ হাজার দুইশো তিপ্পান্ন কোটি টাকা পরিশোধ করা হয়েছে। বিডা চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বলেন, বাংলাদেশ বিনিয়োগ শীর্ষ সম্মেলনের মাধ্যমে দেশি বিদেশি বিনিয়োগকারীদের কাছ থেকে তিন হাজার একশো কোটি টাকারও পরিমাণ বিনিয়োগের ঘোষণা এসেছে। বাংলাদেশ চুয়ান্নতম দেশ হিসেবে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার সঙ্গে আর্টেমিস আর্কস এ সই করেছে। এই চুক্তির মাধ্যমে মহাকাশ গবেষণায় সহযোগিতার ক্ষেত্রে একটি নতুন অধ্যায়ের সূচনা হলো। নিরপেক্ষতা, জবাবদিহিতা ও মানবিকতা থাকলে প্রতিটি সরকার দেশের উন্নয়ন করতে সক্ষম। মাত্র আট মাসের ব্যবধানে বাংলাদেশ আজ এক নতুন সম্ভাবনার পথে। যোগ্য নেতৃত্ব পেলে অল্প সময়ে অর্থনীতি ও প্রশাসন ব্যবস্থা গঠনমূলক পরিবর্তনের ভিত্তি গড়ে তোলা সম্ভব। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।